আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আয়ন বাবুদের জন্য আমি পুডিং বানিয়েছি। দেখেন এই জায়গায় এক কেজি দুধ আর হচ্ছে মনে হয় সাত আটটা ডিম দিচ্ছি। তো খুব সুন্দরভাবে পুডিংটা বসেছে। আমি হচ্ছে পুডিংটা এখন কেটে দেখাবো আপনাদেরকে। আয়নবাবু অনেকদিন যাবতে বলতেছিল যে আম্মু আমি পুডিং খাবো, পুডিং বানিয়ে দাও। তো সময় সুযোগ হয়ে ওঠে না, তো হচ্ছে ফাইনালি আমি আজকে বানালাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আর ওই যে আয়নবাবু এখানে বসে আছে, তো আমরা হচ্ছে পুডিংটা কেটে দেখাচ্ছি কেমন।
আল্লাহ
এখন আমরা পুডিংটাকে একটু মজা
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, বিসমিল্লাহ,
ভালো হলেই হয়।
আকবার।
ওয়াও মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আয়ন বাবু দেখছো দেখছো কত সুন্দর হয়েছে আয়ান? ওয়াও, আমরা একটু কাটি। আচ্ছা তুমি উপরেই বসো,
আমার কাছে একটা চামচ,
তুমি বসবা।
আমি তো কাছে যাচ্ছি এটা আমি না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এ দাঁড়াও।
এটা ফেলে
এটা কি? এটা পুডিং? হ্যাঁ পুডিং।
এখন একটা এবার দেখি
দাঁড়াও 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 দাঁড়াও, আমরা পুডিংটা একটু বের করি দেখি। ইয়ে করো তো আয়ন, চামচটা দাও,
No, okay.
দাও চামচটা আমার কাছে দাও, চামচ দিয়ে কেটে দিই। মাশাআল্লাহ, না না না, বিসমিল্লাহ।
হুম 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 হুম
কেমন দেখো কেমন হয়েছে?
মজা।
মজা, অনেক মজা।
আনাকে দাও, আনা।
না না ও বাবা, কি হলো?
নাও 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 নাও।
না না
মজা।
দুষ্ট আনায়া বুড়ির জ্বর আসছে তো এরপর থেকে কিছুই খেতে চাচ্ছে না, মুখের রুচি পুরাই নষ্ট হয়ে গেছে।
একদম
আর এই যে আয়ন বাবু মাশাআল্লাহ, আয়ন বাবু এত পুডিং পছন্দ করে। আমি হচ্ছে একটু আয়নের বাবাকে দেই দেখি। এ না টেস্টি, ও না খায়, ও জিজ্ঞেস করে টেস্টি।
বাবা মজা
আমি একটু টেস্ট করি।
না মজা।
ডিম দিছিস, ডিম দিছিস।
হুম,
হুম আম্মু আমার
অনেকগুলো ডিম দেওয়া হয়েছে, মজা হয়েছে। আয়ন ভালো না? ধরো।
আর এই দিক দিয়ে হচ্ছে আয়ানবাবু দেখেন পুডিংটা নিয়ে কি দুষ্টুমি করতেছিল, উপর দিয়ে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করতেছিল। তো ওরটা দেখে আবার আনায়া বুড়িও সেম কাজটা করতে যায়। <laughs> বাচ্চা কাচ্চা এমন অবস্থা করে, দেখেন আনায়া বুড়ি কি করে, খুব দুষ্ট আনায়া বুড়ি, আয়ানবাবুকে শুধু কপি করে। তো পুডিংটা সত্যি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আয়ানবাবু তো পুডিং খুবই পছন্দ করে, তো হচ্ছে মূলত ওর জন্যই বানানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।